ক্ষতি করার চেষ্টা করছে আপনাকে হয়রানি করার চেষ্টা করছে শারীরিক মানসিক ভাবে নির্যাতন করার চেষ্টা করছে আছে এরকম কিছু দুষ্ট প্রকৃতির মানুষ এরকম যদি মনে হয় তো আপনি একটি দোয়া স্মরণ করবেন নবীけれসা সাল্লাল্লাহু আলাইহি কোন ব্যক্তি তার ক্ষতি করতে পারে এরকম আশঙ্কা বোধ করবে তার ক্ষতি থেকে বাঁচার জন্য দোয়া পড়বেন আল্লাহুম্মা ইন্না নাজাআলুকা ফী নুহুরহুম ওয়া আউযুকা মিন শুরুরিহিম আল্লাহুম্মা ইন্না না যে আলু অর্থাৎ হে আল্লাহ যারা আমার ক্ষতির চেষ্টা করছে করার চেষ্টা করছে তাদেরকে শাস্তি দিয়ে দমন করার জন্য তাদেরকে শেষ করার জন্য আমি আপনার কাছে দায়িত্ব অর্পণ করলাম আপনি মেহরবানি করে আমাকে আপনি তাদেরকে উপযুক্ত শাস্তি দিয়ে তাদের থামিয়ে দিন তাদেরকে দমন করুন তাদের শেষ করুন ও নাম জবিকা আমি শুরু রহিম এবং আল্লাহ তাদের ক্ষয়ক্ষতি থেকে আমি আপনার আশ্রয় চাই আপনি আমাকে রক্ষা করেন সাল্লাহসাল্লামের এই দোয়াটা খুবই অক্ষম হয় একটা দোয়া এই জন্য জীবনে কোনো শত্রু আমাদের প্রেম সাদাসাল্মে কোনো ক্ষতি করতে পারবেনি কোনোক্ষণ শত্রুর ক্ষতি ধারার দ্বারা যখন আপনি ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা করবেন এই দোয়া পরে আবার রক্ষা করবেন আবার দোয়াটা করছেন আল্লাহ মাহিন নানা জাহালুকাহীন ও নাম জীবিকা মি শুরু হয়ে গেলে